আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তিন জুন দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে যেগুলো অনেকেরই জন্য গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জুন তিন দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার একুশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে তিন নম্বরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, ফজিলাতুন্নেসা মুজিব অতি সরল এক জীবনযাপনের পথ বেছে নিয়েছিলেন উপাচার্য প্রফেসর ডক্টর মশিউর রহমান। তো এরপরে চার নম্বরে আছে সিডিপি সিডিপি সাতচল্লিশতম অনলাইন পঁয়ত্রিশ ব্যাচে অর্থনীতি, ইংরেজি, গণিত, সমাজকর্ম বিষয়ের শিক্ষকগণের জন্য বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণের আইসিটি সক্ষমতা যাচাই সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে পাঁচ নম্বরে দু হাজার তেইশ সালের bachelor of physical education B P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। তো এরপরে এগুলো হচ্ছে গিয়ে জুন দুই দুই হাজার চব্বিশের। ছয় নম্বরে আছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সাত নম্বরে e tender notice purchase of computer printer and scanner for National University Gazipur. এরপরে আছে আট নম্বরে e tender notice purchase of plain corrugated board and crushing corrugated for examination department at National University Gazipur. নয় নম্বরে আছে দু হাজার তেইশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা গ্রহণ সম্পর্কে কেন্দ্রের অধ্যক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রতি নির্দেশনা। এরপরে আছে দশ নম্বরে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত নতুন সময়সূচি। তো এটা হচ্ছে গিয়ে জুন দুই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো ঘূর্ণিঝড় যে রিমালের কারণে নোটিশটি পরিবর্তন হয়েছিল সেটা কিন্তু ছাব্বিশ সাতাশ তারিখে দিয়েছিল, তো সেটা আবার পরিবর্তন করে জুন দুই দুই হাজার চব্বিশ আবার প্রকাশ করা হয়েছে। তো এরপরে এগারো নম্বরে আছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এরপরে আছে বারো নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, শিক্ষার উৎকর্ষ সাধনে বহুবিধ কার্যক্রম নিয়ে এগোচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে আছে তেরো নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, প্রতিটি কলেজে শিক্ষক প্রশিক্ষণ নিশ্চিত করতে চাই উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে চোদ্দ নম্বরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, দক্ষতা বৃদ্ধি ও উত্তম সেবা প্রদানের মানসিকতা নিয়ে এগোতে হবে উপাচার্য প্রফেসর ডক্টর মশিউর রহমান। তো এই চোদ্দ নম্বর থেকে পরেরগুলো কিন্তু মে একত্রিশ দু হাজার চব্বিশ এবং তার আগের ডেটের রয়েছে। তো আমি এখানে জুন এক থেকে দুই তিন, তো এই তারিখগুলোতে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আমি একটা ভিডিওতে সবগুলো আলোচনা করে দিলাম। যেহেতু কম সংখ্যক, প্রতিটা দিনেই চার পাঁচটা করে নোটিশ প্রকাশিত হয়েছে, দুই তিনটা করেও আছে, তো আমি সেগুলো আলোচনা করে দিলাম। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।